সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রোগ্রামিং এসেনশিয়াল সাবজেক্টের আজকের লেকচারে আমরা আলোচনা করব টাপলে ব্যবহৃত বিল্ট ইন ফাংশন সমূহ। এছাড়া আমাদের আজকের লেকচারে আরও একটি টপিকস রয়েছে, সেটে ব্যবহৃত বিল্ট ইন ফাংশন সমূহ। আসলে আমরা টাপলে যে সকল বিল্ট ইন ফাংশন সমূহ ব্যবহার করে থাকি, সেম ওই ফাংশনগুলা সেটের মধ্যেও ব্যবহার করে থাকি। এর জন্য আমরা পাশাপাশি এই দুটি টপিকস রেখেছি। তোমাদের উদ্দেশ্যে আরও একটি কথা বলে রাখি, আমরা কিন্তু প্রায় এই সেম টপিক্সটা অষ্টম অধ্যায়েও আলোচনা করেছিলাম লিস্টের ক্ষেত্রে। অর্থাৎ সেখানে প্রশ্ন ছিল লিস্টে ব্যবহৃত বিল্ট ইন ফাংশন সমূহ বর্ণনা করো। তো তোমরা যদি ওই প্রশ্নটা ভালোভাবে পড়ে থাকো বা বুঝে থাকো, তাহলে আজকের লেকচারটা খুবই ইজি মনে হবে, কারণ জাস্ট ওই লেকচারটাই আমরা এখানে আবার রিপিট করব শুধুমাত্র টাপলের জন্য। তো খেয়াল করো, আমাদের আজকের আলোচনার মূল বিষয়ই হচ্ছে টাপলে ব্যবহৃত বিল্ট ইন ফাংশন সমূহ। তো আমরা এখানে বাম পাশে রেখেছি ফাংশনের নাম এবং ডান পাশে রেখেছি বর্ণনা। অর্থাৎ আমরা একটি করে ফাংশনের নাম শিখব এবং সাথে সাথে ওই ফাংশনের কাজ বা বর্ণনা শিখে ফেলব। তো খেয়াল করো, আমরা কিন্তু শুরুতেই দেখতেছি এখানে একটি ফাংশন রয়েছে যার নাম হচ্ছে মিন ফাংশন বা মিনিমাম ফাংশন। তো আমরা কিন্তু এই মিন ফাংশনের ব্যবহারটা অষ্টম অধ্যায়েই দেখেছি লিস্টের ক্ষেত্রে। তো সেখানে আমরা পড়েছিলাম যে লিস্টে বিদ্যমান সকল উপাদানের মধ্যে থেকে সবচেয়ে ছোট যে উপাদানটা আছে সেটি জানার জন্য এই মিন বা মিনিমাম ফাংশনটি ব্যবহার করা হয়। তাহলে আমরা একইভাবে টাপলের ক্ষেত্রেও বলতে পারি যে টাপলে বিদ্যমান সকল উপাদানগুলোর মধ্যে থেকে সবচেয়ে ছোট যে উপাদানটা রয়েছে সেই উপাদানটা জানার জন্য এই মিন ফাংশন বা মিনিমাম ফাংশন ব্যবহার করা হয়। তোমাদের উদ্দেশ্যে আরও একটি কথা বলে রাখি, যেহেতু আমাদের আজকের লেকচারে আমরা আরও একটি টপিকস রেখেছিলাম যে সেটে ব্যবহৃত বিল্ট ইন ফাংশন সমূহ বর্ণনা করো। তো দেখো, আমরা কিন্তু এই সেটের ক্ষেত্রেও সেম ফাংশনটা ব্যবহার করব, মিন ফাংশনটাই। তাহলে যদি পরীক্ষায় আসে যে সেটে ব্যবহৃত বিল্ট ইন ফাংশন সমূহ বর্ণনা করো, তাহলে সেক্ষেত্রে শুধু টাপলের পরিবর্তে এখানে সেট কথাটা উল্লেখ করে দিবা যে সেটে বিদ্যমান সকল উপাদানের মধ্য থেকে সবচেয়ে ছোট উপাদানটি জানার জন্য এই মিন ফাংশনটি ব্যবহার করা হয়। একইভাবে খেয়াল করো, আমাদের সেকেন্ড যে ফাংশনটি রয়েছে তার নাম হচ্ছে ম্যাক্স ফাংশন বা ম্যাক্সিমাম ফাংশন। তো এই ম্যাক্স ফাংশনের ব্যবহারও কিন্তু আমরা অষ্টম অধ্যায়ে জেনেছি। তো খেয়াল করো, আমরা টাপলের ক্ষেত্রেও বলতে পারি যে টাপলে বিদ্যমান সকল উপাদানের মধ্য থেকে সবচেয়ে বড় যে উপাদানটি আছে সেটি জানার জন্য এই ম্যাক্স বা ম্যাক্সিমাম ফাংশনটি ব্যবহার করা হয়। তো এই সেম অ্যান্সারটা আমরা সেটের ক্ষেত্রেও বলতে পারি যে সেটে বিদ্যমান সকল উপাদানগুলোর মধ্য থেকে সবচেয়ে বড় আইটেমটি জানার জন্য এই ম্যাক্স ফাংশনটি ব্যবহার করা হয়। তো পরবর্তীতে খেয়াল করো, আমাদের এখানে আরও একটি ফাংশন রয়েছে অল ফাংশন নামে। তো আমরা কিন্তু এই অল ফাংশনের ব্যবহারটা অষ্টম অধ্যায়ে আলোচনা করেছি। তো খেয়াল করো, যেহেতু আমরা টাপলে পড়তেছি, তাহলে আমরা এখানে বলতে পারি যে টাপলের সকল উপাদান, বা যদি সেটের জন্য পরীক্ষায় আসে তাহলে লিখবা সেটের সকল উপাদানের মান যদি সত্য হয় তাহলে আউটপুট হিসাবে এই ফাংশনটি ট্রু রিটার্ন করবে। তো পরবর্তী ফাংশনটি খেয়াল করো, এখানে আরও একটি ফাংশন রয়েছে আমাদের অ্যানি ফাংশন নামে। আসলে অ্যানি বলতে আমরা যে কোনো একটি উপাদানকে বোঝাবো এখানে, যে টাপলের যে কোনো একটি উপাদানের মান যদি সত্য হয় তাহলে আউটপুট হিসাবে এই ফাংশনটি ট্রু রিটার্ন করবে।
তো যদি সেটের ক্ষেত্রে পরীক্ষায় আসতো তাহলে সেম এই টাপলের পরিবর্তে এখানে শুধু সেট কথাটা উল্লেখ করবা, কারণ অ্যানি ফাংশনটা আমরা সেটের জন্য ব্যবহার করে থাকি। তো সর্বশেষ আরও একটি ফাংশন রয়েছে, খেয়াল করো, যে ফাংশনের নাম হচ্ছে সাম ফাংশন। আসলে আমরা কিন্তু জানি যে সাম মানে যোগ করা বা যোগফল নির্ণয় করা, তার মানে আমরা বুঝতেছি যে এই ফাংশনের সাহায্যে সাধারণত আমরা কোনো কিছুকে যোগ করব। তো খেয়াল করো, টাপলে বা সেটে বিদ্যমান উপাদানসমূহের যোগফল নির্ণয়ের জন্য এই ফাংশনটি ব্যবহার করা হয়। তো এই সাম ফাংশনের ব্যবহারও কিন্তু আমরা অষ্টম অধ্যায়ে দেখেছি। তো এই ছিল আমাদের টাপলে ব্যবহৃত বিল্ট ইন ফাংশন সমূহ বা সেটে ব্যবহৃত বিল্ট ইন ফাংশন সমূহ। আশা করি এই টপিক্সটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো, যেহেতু আমরা অষ্টম অধ্যায়েও এই টপিক্স নিয়ে আলোচনা করেছিলাম। তো খেয়াল করো, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে টাপলে ব্যবহৃত বিল্ট ইন ফাংশন সমূহের বর্ণনা দাও, অথবা এভাবে প্রশ্ন করতে পারে যে সেটে ব্যবহৃত বিল্ট ইন ফাংশন সমূহের বর্ণনা দাও। আশা করি এই ধরনের প্রশ্ন যদি এখন পরীক্ষায় আসে তাহলে তোমরা অ্যান্সার করতে পারবা। তো খেয়াল করো, আমাদের তিন নম্বর আরও একটি প্রশ্ন রেখেছি যে টাপলের ক্ষেত্রে ম্যাক্স ফাংশনের কাজ কি। তো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু শুধু টাপলের ক্ষেত্রে না, তোমাকে বলতে পারে যে লিস্টের ক্ষেত্রে ম্যাক্স ফাংশনের কাজ কি, অথবা সেটের ক্ষেত্রে ম্যাক্স ফাংশনের কাজ কি। আশা করি এই ধরনের প্রশ্ন যদি এখন পরীক্ষায় আসে তাহলে তোমরা অ্যান্সার করতে পারবা। তো এই ছিল মূলত আজকের লেকচার। আগামী লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।